লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী হল লুণ্ঠন ষষ্ঠী বা লোটন ষষ্ঠী। প্রচলিত আছে, মা ষষ্ঠী দেবীর লোটন চুরি হয়ে গিয়েছিল, তাই এই ষষ্ঠীর নাম লুণ্ঠন ষষ্ঠী। ষষ্ঠী দেবী হলেন সন্তানের দেবী, তাই মূলত সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় লুণ্ঠন ষষ্ঠী ব্রত পালন করা হয়। লোটন ষষ্ঠীর ব্রত কথা। এক দেশে এক বামুন আর বামনি বাস করত। তাদের এক ছেলে আর এক মেয়ে ছিল। ছেলেটি ভালোই রোজগার করত। বামনের সংসার নাতি নাতনিতে পরিপূর্ণ ছিল। তাই দেখে পাড়া প্রতিবেশীরা বেশ হিংসে করত। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে বামনি ষষ্ঠী পুজো করত। তার লক্ষ্মী দেবীর হাঁড়িতে 6টা সোনার লোটন ছিল। পুজো করার সময় গিন্নি কৌটো খুলে দেখে 3টি লোটন নেই। তাই দেখে গিন্নি তার বউকে জিজ্ঞেস করল, লোটন কে চুরি করেছে? বউ এই কথা শুনে কাঁদতে কাঁদতে নিজের ছেলেদের মাথায় হাত দিয়ে দিব্যি করল, আমি যদি লোটন চুরি করি তাহলে আমার ছেলেদের যেন মৃত্যু হয়। গিন্নি তখন মেয়েকে জিজ্ঞেস করতে মেয়ে বলল, আমি আর কতদিন এখানে থাকি, তোমাদের সংসারের আমি কি জানি যে আমি লোটন চুরি করব? অগত্যা গিন্নি ক্ষীরের লোটন গড়ে পুজো করল। ছেলে বাড়ি ফিরে মায়ের কাছে লোটন চুরির কথা শুনে বউকে যা মুখে এলো তাই বলল। বউ মনের দুঃখে দরজা দিয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। সকালে উঠে বউ দেখলে যে তার 7 ছেলেই মরে পড়ে আছে। তার কান্না শুনে সবাই ছুটে এসে ছেলেদের মরে থাকতে দেখে অবাক হয়ে গেল। ননদ বলে উঠল, লোটন চুরি করার ফলে মা ষষ্ঠীর রাগেই এই সব হয়েছে।
ঘরে ঢুকে বউ খুব কাঁদতে লাগলো। তখন মা ষষ্ঠী বুড়ির বেশ ধরে বউয়ের কাছে এসে বললেন, ছি মা, ছেলেদের মাথায় হাত দিয়ে কখনো দিব্যি করতে নেই, এতে ছেলেদের পরমায়ু ক্ষয় হয়। সত্যি হোক মিথ্যে হোক, কখনো ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করবে না। তুমি পুজোর জায়গায় যাও, গিয়ে দেখবে বাঁশ পাতা পড়ে আছে। সেই বাঁশ পাতা ঘটের জলে ডুবিয়ে মা ষষ্ঠীর নাম করে সাত ছেলের গায়ে ছিটিয়ে দাও। বুড়ির কথা মতো বউ তাই করতে সাত ছেলেই বেঁচে উঠল। এদিকে গিন্নির মেয়ের দুই ছেলে মরে গেল। তাই দেখে মেয়েও কেঁদে অস্থির। তখন দৈববাণী হলো, তুই লোটন চুরি করে বাড়ির বউয়ের নামে দোষ দিয়েছিস, তাই তোর ছেলেরা মরে গেছে। তুই যদি বউয়ের পা ধরে ক্ষমা চাস, তাহলে বউ তোর ছেলেদের বাঁচিয়ে দেবে। তাই শুনে ননদ বউয়ের পা ধরে ক্ষমা চেয়ে নিজের দোষ স্বীকার করলে, শপথ করল আর কোনোদিন চুরি করবে না। এই বলে চুরি করা লোটন মাকে ফিরিয়ে দিল। তখন বউ সেই বাঁশ পাতা ঘটের জলে ডুবিয়ে ননদের ছেলেদের ওপর ছিটিয়ে দিতেই তারা বেঁচে উঠল। তাই দেখে বাড়ির সবাই, পাড়া প্রতিবেশীরা সবাই ধন্য ধন্য করতে লাগলো। এইভাবে মা ষষ্ঠী দেবীর পুজোর মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ল। 2025 সালের লোটন ষষ্ঠীর দিন হল 30শে জুলাই বা 13ই শ্রাবণ।